প্রিয় বন্ধুরা, এখন আর আমাদের ইউটিউব চ্যানেলে ভিউ বাড়ছে না, সাবস্ক্রাইবারও বাড়ছে না। এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী আমরাই। আমরা সঠিকভাবে কাজ করছি না, সঠিকভাবে কাজ করছি না, এই জন্য আমাদের ভিউ সাবস্ক্রাইবার কোনো কিছুই বাড়ছে না। কেন বাড়ছে না? কেননা আমরা নিয়মিত ভিডিও আপলোড করছি না, সঠিক টাইমে ইউটিউব আপলোডে করছি না ভিডিও। কেননা আমরা এখন এক টাইমে ভিডিও আপলোড করছি, যখনই মন চাচ্ছে তখনই ইউটিউবে ভিডিও আপলোড করছি। এভাবে হবে না, এভাবে কখনোই আমরা সফলতা পাবো না বা সাবস্ক্রাইবারও বাড়বে না, আমাদের ভিউ বাড়বে না। এর জন্য কী করতে হবে? আমাদের সঠিক নিয়ম বা সঠিক প্রসেসে ভিডিও আপলোড করতে হবে, নির্দিষ্ট টাইমে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট দিনে। আপনি যদি সপ্তাহে 3টে ভিডিও আপলোড করেন, ঠিক নির্দিষ্ট টাইমে আপনারা আপলোড করবেন। আর বেশিরভাগ চেষ্টা করবেন রাতে 8টার দিকে আপনাদের ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে ভিউটা একটু বেশি আসবে। কেননা রাত 8টার দিকে সবাই ফ্রি থাকে, আর দিনের বেলা সবাই কর্মব্যস্ততায় থাকে, এর জন্য আমাদের ভিডিও ছাড়লেও কেউ দেখার লোক থাকে না। তো আপনার আমাদের কিছু কয়েকটি কারণে আমাদের ভিডিওগুলো ভিউ বা প্রথম কারণ হচ্ছে যে সমস্যা হচ্ছে যে আমরা ভিডিও দেখি কিন্তু পুরো ভিডিও দেখি না, বা ভিডিও দেখি, ভিডিওতে কমেন্ট করি, লাইক করি, কিন্তু ভিডিও, এই জন্য ইউটিউব অ্যালগোরিদম কখনো অন্য বন্ধুদের কাছে আমাদের ভিডিওটি সাজেস্ট করে না। এই জন্য আমাদের ভিডিওটি দেখতে হবে, পুরো ভিডিও দেখতে হবে। অনেকে আছে অল্প একটু ভিডিও দেখে ভিডিওটা অফ করে কমেন্ট করে করে এতে চলে যায়, এটা করা যাবে না। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে আমরা ভিডিওর SEO ঠিক রাখি না। আমরা ভিডিও ছাড়ছি, সাপোজ ধরেন আমি ইউটিউব বিষয়ে ভিডিও ছাড়ছি, কিন্তু আপনারা টাইটেল থাম্বনেল দিচ্ছেন উলট পালট, হবে না, কখনোই হবে না। টাইটেল থাম্বনেল ডেসক্রিপশন যে ভিডিও করছেন সেই ভিডিওর উপরে দিতে হবে, অন্য রকম দিলে কখনোই ইউটিউব অ্যালগোরিদম সাজেস্ট করবে না, অন্য ফ্রেন্ডের কাছে আপনার ভিডিও সাজেস্ট করবে না। এই জন্য, কেননা আপনাদের সঠিক নিয়মে আমরা কাজ করছি না, এই জন্য সমস্যা হচ্ছে আমরা ভিডিওই শুধু ছাড়ি, কোনো সময় পোস্ট করি না। পোস্ট করতে হবে, পোস্ট করলে সাবস্ক্রাইবার বেশি বাড়ে, পোস্টের মাধ্যমে সাবস্ক্রাইবারটা বেশি আসে। তো আমরা সবসময় চেষ্টা করব পোস্ট করার জন্য, পোস্ট করব, দিন একটা হোক দুইটা হোক পোস্ট করব, আর নির্দিষ্ট সময় আমরা ভিডিও ছাড়বো। আসলে আমরা সেই কমেন্টে রিপ্লাই করি না, এই জন্য আরও বড় সমস্যা, কারণ আমাদের রিপ্লাই করতে হবে। অনেকে বলতে পারে যে বড় বড় যারা ইউটিউবার আছে এরা কেন হচ্ছে গিয়ে, এরা তো কমেন্টে রিপ্লাই করে না, কারণ তাদের অনেক সাবস্ক্রাইবার আছে, তাদের ভিডিও দেখার লোক আছে, কিন্তু আমাদের তো এখন লোক নাই, আমরা তো ছোটো ইউজার। ছোটো থেকে বড় হতে হবে, বড় হতে হলে একটু কষ্ট করতেই হবে, কারণ যারা বড় তারা কিন্তু কষ্ট করেই বড় হয়েছে। তো আমরা সবাইকে সাপোর্ট করবো, আর যদি সাপোর্ট করা হয় তাহলে সেও আপনাকে সাপোর্ট করবে। সাপোর্টের মাধ্যমে কিন্তু আমরা এগোতে পারবো। কমেন্টে রিপ্লাই দেবো সবসময়, প্রতিটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সুন্দরভাবে কমেন্টটি লিখবেন, প্রতিটা কমেন্টে আপনারা লিখবেন, লিখে তারপরে সেন্ড করবেন। কোনো সময় কপি পেস্ট বারবার করবেন না, কপি পেস্ট করলে এটাকে ব্যান করে দেয়। মাঝে সাথে দেখবেন যে এই ইউটিউব অ্যালগোরিদম আপনার কমেন্টটাকে একেবারে রিমুভ করে দেবে, কিন্তু আপনি বুঝতেও পারবেন না। তাই বারে বারে কমেন্ট কপি করে দেবেন না, তাহলে স্ট্যাম্প খাবেন। আর অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এর আগেও বলছি যে আমার একটা বড় ইউটিউব ছিল, সেটা অলরেডি হ্যাক হয়ে গেছে, এই জন্য আমি আবার নতুন করে শুরু করছি, আপনাদের মতোই ছোটো থেকে বড় হওয়ার চেষ্টা করছি। তো আপনারাও একটু সহযোগিতা করবেন, আমিও আপনাদেরকে সহযোগিতা করবো। এইভাবে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো। কে মানে একে অপরের সহযোগিতা ছাড়া এগোতে পারবো না, তাই আমরা সবসময় চেষ্টা করবো আর নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো। যদি আপনি নিয়মিত দিতে না পারেন, তাহলে একটা নির্দিষ্ট টাইম সেট করে নেবেন। যদি পারেন দুদিন পর পর ভিডিও দেবেন, যদি পারেন 3 দিন পর পর ভিডিও দেবেন। তো ঠিক নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট সময় ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আর যদি শর্ট ভিডিও হয় তাহলে আপনারা নিয়মিত শর্ট ভিডিও আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু নির্দিষ্ট টাইম আর সময় ভেদ করে। শর্ট ভিডিও সবথেকে বেশি ভাইরাল হয় সকাল 8টার দিকে, কারণ ঘুম থেকে ওঠার পর মানুষ কিন্তু ফোনটি আগে হাতে করে ইউটিউব ভিডিও দেখে। বিকাল 5টার দিকে মানুষ ফ্রি থাকে একটু, সেই সময়ও ভিডিও দেখে। রাত 9টার দিকে কিন্তু ফ্রি থাকে, সে সময় শর্ট ভিডিওগুলো মানুষ বেশি দেখে। তো যারা শর্টে কাজ করেন তো অবশ্যই নিয়মিত বা প্রতিদিন 2টাকে শর্ট দেওয়ার চেষ্টা করবেন। আর যারা ভিডিওটি দেখলেন, নতুন হোক পুরাতন হোক, যেখান থেকে যে অবস্থায় ভিডিও দেখলেন, অবশ্যই আমার ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো সামনে নতুন আরও ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ সবাই।